নাগরিকত্ব পাওয়ার বিচিত্র কত গল্পই না আমরা জানি, কিন্তু এই গল্পটা একেবারেই ভিন্ন। বাংলাদেশের নাগরিকত্ব চেয়ে বর্ণবৈষম্যের শিকার হন মার্কিন বাবা মায়ের দুই শিশু, যা গড়ায় আদালত পর্যন্ত। সবকিছু শুনে বিস্মিত হন হাইকোর্ট। নির্দেশ দেন দুই শিশুর নাগরিকত্বের স্বীকৃতি দিয়ে পাসপোর্ট তৈরির।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নাম পরিচয় প্রকাশ করতে না চাওয়া দুই শিশু, একজনের বয়স ১১ বছর, আরেকজনের ৮। বাবা মা দুজনই আমেরিকান হলেও শিশু দুটির জন্ম বাংলাদেশে। বহু বছর ধরে একটি বহুজাতিক কোম্পানির ঢাকা শাখায় কাজ করছেন তাদের বাবা। ২০২৩ সালে শিশু দুটির বাংলাদেশের নাগরিকত্বের জন্য আবেদন করা হয় পাসপোর্ট অফিসে। ফি জমা দিয়ে বায়োমেট্রিক করতে গেলে গায়ের রঙের বৈষম্য তুলে পাসপোর্ট অফিস থেকে ফিরিয়ে দেয়া হয় তাদের।
ওনারা যখন অ্যাপ্লিকেশনে জমা দেন সফটওয়্যারের মাধ্যমে, সফটওয়্যার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করে এবং সফটওয়্যার ওনাদেরকে অ্যাপয়েন্টমেন্টও দিয়ে দেয় বায়োমেট্রিক ইনফরমেশন দেওয়ার জন্য, হাতের আঙ্গুলের ছাপ দেওয়ার জন্য ডেট ফিক্স করে দেয় এবং ওই ডেটই ওনারা যায় পাসপোর্ট অফিসে যায় হাতের ছাপ দেওয়ার জন্য। কিন্তু যখন ওদেরকে ওনারা ফিজিক্যালি দেখেন, যখন ওনাদের চেহারা দেখেন যে ওনারা যে এথনিক্যালি বাংলাদেশি নন, তখন ওনারা ভয় পেয়ে যান। তখন ওনাদের অ্যাপ্লিকেশনটা মানে প্রসিড করতে ওনারা চান না, বলেন যে আমাদের উপরের নির্দেশ দরকার। এই পর্যায়ে আমরা হাইকোর্টে যাই। তো ডেফিনেটলি একটা ডিসক্রিমিনেশন এখানে হয়েছে, একটা রেশিয়াল ডিসক্রিমিনেশন ডেফিনেটলি হয়েছে। যেমন 1951 অ্যাক্ট হচ্ছে একটা পাকিস্তান আমলের আইন, তো ওনাদের দেশ ওই আমাদের দেশের আইন আর পাকিস্তান আমলের আইন সেম, তো ওনাদের দেশেও একই জিনিস, বাই বার্থ এটা রেকগনিশন আছে, আমাদের দেশেও আছে, কিন্তু এটার অ্যাপ্লিকেশনটা নাই। এটা আইনটা আছে কিন্তু অ্যাপ্লিকেশনটা নাই। আমাদের ইন্ডিয়াতে যেতে হয়নি, কারণ আমাদের দেশের আইনটা খুব পরিষ্কার, সেটা এতদূর আমাদের যেতেই হয়নি, শুধু হচ্ছে বাংলাদেশি বাই বার্থ দেখাতে হয়েছে। এবং আপনি আর আমি যদি যাই, আমাদের শুধু জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিলে আমরা বাংলাদেশ পাসপোর্ট পেয়ে যাব। তাহলে ওনাদেরটা কেন হচ্ছিল না? কারণ হচ্ছে ওনারা রেশিয়ালি ডিফারেন্ট, একটা এথনিক ডিসক্রিমিনেশন হচ্ছিল। যে জন্মসূত্রে নাগরিকত্বের বিধানটা রেকগনাইজ আমেরিকান নাগরিকের সন্তান, এবং এই আমেরিকান নাগরিকরা বাংলাদেশে এসেছিলেন ওয়ার্ক ভিসায়, ওয়ার্ক পারমিট।
দেশে শুধু বর্ণবৈষম্যের কারণে কাউকে পাসপোর্ট না দেওয়ার নজির নেই। সব শুনে দুই শিশুকে দ্রুত পাসপোর্ট দিতে সরকারকে নির্দেশ দিয়েছেন High court.
রায় বলা হয় যেহেতু এই দুই শিশু বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, ওনাদের পিতামাতা আমেরিকান নাগরিক হতে পারেন, কিন্তু যেহেতু ওনারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন সেই সূত্রেই এই দুই শিশু বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশ পাসপোর্ট পাওয়ার অধিকারী। এবং হাইকোর্ট শেষ পর্যন্ত নির্দেশ দিয়েছে গভর্নমেন্ট অথরিটিসকে বাংলাদেশ পাসপোর্ট ইস্যু করার জন্য। পরবর্তীতে আমরা এখন লিখিত আদেশের জন্য, রায়ের জন্য অপেক্ষা করছি। লিখিত রায় বের হলেই ওনারা পাসপোর্ট অফিসে যাবেন এবং কোর্ট নির্দেশ দিয়েছেন ওনাদেরকে বাংলাদেশ পাসপোর্ট ইস্যু করতে ফোর্থ উইথ, মানে ইমিডিয়েটলি।
নাগরিকত্ব আইন 1951-র 4 ধারা অনুসারে জন্মসূত্রে যে কেউ বাংলাদেশের নাগরিক হবেন। তবে যার বাবা কূটনৈতিক বা দেশের শত্রু, তিনি নাগরিকত্ব পাবেন না। Masudur Rahman, Channel 24, Dhaka.